Biddabari থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মোস্তফা। বরাবরের মতোই NTRCA ডাইজেস্ট প্লাস বই থেকে আপনাদের সাথে মূলত জিকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনার মাধ্যমে একটা প্রশ্ন থেকে কিভাবে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করা যায় সেগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে মূলত আলোচনার বিষয় হচ্ছে NTRCA ডাইজেস্ট প্লাস বই থেকে সাধারণ জ্ঞান থেকে আমি একেবারে আপনাদের কোর পয়েন্ট যেটা মুক্তিযুদ্ধ বিষয়ক যে প্রশ্নগুলো এসে থাকে, মুক্তিযুদ্ধ থেকে যে প্রশ্নগুলো এসে থাকে, এখান থেকে আপনাদের কয়েকটা প্রশ্ন নিয়েছি। বহুল আকাঙ্ক্ষিত যে NTRCA result, রিটেনের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে। এইবার সর্বোচ্চ রকমের পাশ করিয়েছে আপনাদের রেজাল্টে, অর্থাৎ এর আগে এত শিক্ষার্থী এত স্টুডেন্ট কিন্তু কখনোই পাশ করানো হয়নি, কিন্তু এবার সর্বোচ্চ 83,865 জন, মানে বিশাল একটা অ্যামাউন্ট আপনাদেরকে এখানে ইয়ে করেছে। সো আপনারা যারা পাশ করেছেন অবশ্যই কমেন্ট করবেন এখানে কে কোন বিষয়ে পাশ করেছেন, রিটেনে কোন বিষয় থেকে আপনারা এখানে কোয়ালিফাই করেছেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা অনেকে ভাবতে পারেন যে স্যার এতগুলো পাশ করিয়েছে বাদ দেবে কিনা হ্যান ত্যান, এরকম কিছু না। আমার মনে হয় তাদের একটা অবশ্যই এতগুলো পাশ করার পেছনে একটা বাড়তি পলিসি আছে, অন্য কোনো হয়তোবা সিদ্ধান্ত তারা নিতে পারেন। সো হতাশ হওয়ার কিছু নেই, যারা পাশ করেছেন ভাইবার জন্য প্রস্তুতি নিতে থাকেন, ভাইবাতে ভালো করতে হবে এটা মাথায় রাখতে হবে, এবং ভাইবা যাতে ভালো হয় এই বিষয়ে টিপস নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ আমরা biddabari থেকে আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। আর পাশাপাশি আপনারা যদি যাদের হয়নি তারা কোনোভাবেই মন খারাপের কিছু নেই, কারণ NTRCA এমন একটা জিনিস, এটাতে আপনি মানে দীর্ঘ 5-7 বছর 10 বছর পর্যন্ত চাকরির পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। ইতিপূর্বে যাদের 30 বছর বয়স হয়েছে তারাও কিন্তু 35 পর্যন্ত পাচ্ছেন এটা দেওয়ার জন্য। একবার না পারিলে দেখো শতবার না, দেখো 10 বার, কারণ আপনি 10 বার দেখেও কিন্তু এটা কি করতে পারবেন, পাশ করতে পারবেন। এবং আরও সবচেয়ে মানে এই সাম্প্রতিক সময় আপনাদের জন্য অনেকগুলো গুড নিউজ আসতেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে চাকরিতে আপনাদের বয়স বৃদ্ধি পাচ্ছে। সো ওই সাইডটাও আপনারা কিন্তু বিশাল একটা সুযোগ পাবেন। তাহলে আপনার NTRCA এর জন্য আরও কিছু বছর বের হয়ে যেতে পারে, মানে 40 পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ আগে 30 ছিল, সেটা যেহেতু 35 ছিল আপনাদের NTRCA এর শিক্ষক নিবন্ধন, যেহেতু বয়স 35 হচ্ছে, আপনি শিওর থাকতে পারেন যে অবশ্যই সেটা 40-এ চলে যাবে। পাশাপাশি এটা বলে রাখি, biddabari থেকে সর্বোচ্চ লেভেল স্টুডেন্ট পাশ করেছে, আমরা সেটা নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসব। এবং আমরা যতটুকু দেখেছি এই বিশাল সংখ্যক স্টুডেন্টের মধ্যে আমাদের কাছে যারা রিটেন কোর্স করেছিল তারা বিশাল একটা সংখ্যা পাশ করেছে। আর আপনারা যারা আমাদের স্টুডেন্ট এখানে আছেন, যারা পাশ করেছেন, তারা অবশ্যই এখানে কমেন্ট করার চেষ্টা করবেন কারা কোন বিষয়ে পাশ করেছেন আপনারা। তো যাই হোক, আজকে যেটা নিয়ে আলোচনা করব আমি সেটা হচ্ছে এই যে পাশ করার জন্য আপনাদের কি দরকার, পাশ করার জন্য প্রশ্ন পড়া দরকার, প্রশ্ন পড়তে গেলে কোন বই ফলো করতে হবে। আমাদের NTRCA ডাইজেস্ট প্লাস আমরা বারবার আপনাদেরকে এটা গ্যারান্টেড করে দিচ্ছি যে NTRCA ডাইজেস্ট প্লাস যে বইটা আছে এইখান থেকে যারা মানে পড়বেন, আমি মনে করি যে আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে আপনারা সে খুব শীঘ্র বা ভালোভাবে এটা পাশ করতে পারবেন। ইতিপূর্বে যে সকল প্রশ্ন আসতো মুক্তিযুদ্ধ থেকে বা অন্যান্য জায়গা থেকে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্নগুলো আসতো, ঠিক আছে? মানে মুক্তিযুদ্ধের সাথে বঙ্গবন্ধু যে রিলেট করে দেওয়া হয় সেটা আপনাদের পরীক্ষায় ইতিপূর্বে আসতো। কিন্তু এখন আমি যেটা বলতেছি, এখন আপনাদের একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নগুলো আসবে, হয়তোবা সেই রিলেটেড না আসে, ওরকম ভাবে ওই মুক্তিযুদ্ধ থেকে যে প্রশ্নগুলো আমরা ইতিপূর্বে পড়তে পারি নাই, যে প্রশ্নগুলোর উত্তর আমরা ইতিপূর্বে করতে পারি নাই, এই রিলেটেড প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের জন্য নিয়েছি। মুক্তিযুদ্ধকালীন সরকারের সচিবালয় কোথায় ছিল? এখন কিন্তু অন্যরকম ভাবে প্রশ্ন আসবে, ঠিক আছে? মুক্তিযুদ্ধকালীন সরকারের সচিবালয় কোথায় ছিল? Baidyanath theatre road, Meherpur, Dhaka. মনে রাখতে হবে, সরকার এক জায়গায় শপথ গ্রহণ করেছে, এক জায়গায় সরকার গঠন করেছে এবং আরেক জায়গায় মূলত সরকার কি করেছে, তাদের সচিবালয় করেছে। সো তিন জায়গায় তিন রকমের কাজ তারা এখানে করেছে, এই জন্য এটা নিয়ে একটু কনফিউশন হতে পারে। মুক্তিযুদ্ধ বিষয়ক সচিবালয় ছিল থিয়েটার রোড, 8 নং থিয়েটার রোড, কলকাতা। কত? 8 নং থিয়েটার রোড কলকাতায় ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক সচিবালয়। এখন কথা হচ্ছে এই থিয়েটার রোড, 8 নং থিয়েটার রোডটা কোথায় অবস্থিত, তাই না? এটা কলকাতায় অবস্থিত, ভারতে। তাহলে আমরা ভারত থেকে কিন্তু মুক্তিযুদ্ধ পরিচালনা করেছি। এই যে সচিবালয়টা কোথায় ছিল, 8 নং থিয়েটার রোড কলকাতার যে বাড়িতে ছিল, মূলত একটা গলির বাড়ি থেকে এটা পরিচালিত হতো, সেই বাড়িটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। এবং এই যে থিয়েটার রোড আছে, থিয়েটার রোডের নাম চেঞ্জ হয়ে গেছে। থিয়েটার রোডের নাম হচ্ছে এখন যেটা থিয়েটার রোড হচ্ছে শেক্সপিয়র, ঠিক আছে? শেক্সপিয়র হয়েছে, শেক্সপিয়র রোড বা শেক্সপিয়র ভবন আপনারা যেটা বলতে পারেন, বা শেক্সপিয়র সরণি হয়ে গেছে এই থিয়েটার রোডের। কি নাম হয়ে গেছে? শেক্সপিয়র সরণি। শেক্সপিয়র সরণি হয়েছে এখন থিয়েটার রোডের নতুন নাম। তাহলে কথা থেকেই যায়, ভারত যদি মুক্তিযুদ্ধে আমাদের এত পরিমাণ হেল্প করে থাকে, তারা কি আমাদের বাংলাদেশের নামকরণে এই নামকরণটা করতে পারতো না? অবশ্যই তো পারতো, কেন করলো না? প্রশ্ন থেকে যায়, তাই না? প্রশ্ন কিন্তু এখানে থেকে যাচ্ছে যে ভারতে আমাদের সাথে এত কিছু করেছে কিন্তু এটা হলো না। এবং আশ্চর্যের বিষয় এটা যে আমাদের বাংলাদেশে একটা মিথ্যা মিথ আছে, সেটা হচ্ছে ওই যে ভবনটা ছিল সেই ভবনের নাম আমাদের জাদুঘর তৈরি করা হয়েছে, এরকম কিচ্ছু নেই, এরকম কিছু করা হয়নি। এবং এই যে আপনাদের ভবনের ভিতরে যেটা আমাদের সচিবালয় ছিল, এই সচিবালয়টা পরবর্তী সময়ে একটা রুম শ্রী অরবিন্দ ঘোষ, ঠিক আছে, শ্রী অরবিন্দ ঘোষের কাছে 1972 সালে হস্তান্তর করে কে? সরকার। সরকার এটাকে কি করা হয়, এটা ভারত সরকার 1972 সালে এই শ্রী অরবিন্দ ঘোষের কাছে এই ভবনটি বা যে ভবনের মধ্যে মূলত আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল, শ্রী অরবিন্দের হাতে 1972 সালে তুলে দেন। কার হাতে? শ্রী অরবিন্দর হাতে। শ্রী অরবিন্দ।
শ্রী অরবিন্দ নামে একটা ব্যক্তি তার হাতে এটা তুলে দেয়। তার মানে এখানে চিন্তা করেন যে এনাকে তুলে দেওয়ার পরে এই ভবনের নাম হয় শ্রী অরবিন্দ ভবন। কি হয়? শ্রী অরবিন্দ ভবন। তাহলে এখানে বাংলাদেশ আসলো কোথায়, তাই না? এখানে বাংলাদেশ কোথায় আসলো? আশ্চর্যের ব্যাপার, এটা বলা হয় যে ওখান থেকে সবকিছু পরিচালিত হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে এই শ্রী অরবিন্দ ঘোষ বা শ্রী অরবিন্দ যিনি আছেন তার নামেই মূলত বাড়ির নামকরণ করা হয়েছে। তাহলে বাংলাদেশের সাথে যুদ্ধ হলো, এত কিছু হলো, কিন্তু বাংলাদেশ সেখানে আসলো না। এই ব্যাপারটা খুবই আফসোসজনক, এই ব্যাপারটা সত্যি খুবই আফসোসজনক। সো এটা তাহলে কি হলো? ৮ নং থিয়েটার রোড, বর্তমান নাম হচ্ছে শেক্সপিয়র সরণি। ৮ নং থিয়েটার রোডে যে বাড়িটা ছিল সেই বাড়িটার নাম হচ্ছে শ্রী অরবিন্দ ভবন। কি নাম? শ্রী অরবিন্দ ভবন হচ্ছে ৮ নং থিয়েটার রোডের বর্তমান ৮ নং থিয়েটার রোডের যে বাড়িতে মূলত কি করা হয়েছিল, যে ভবনের মধ্যে থেকে এটা আমাদের সচিবালয় ছিল, তার নাম হচ্ছে শ্রী অরবিন্দ ভবন। তার মানে বাংলাদেশের সাথে এটা কোনো সম্পর্কিত নেই। তাহলে এটা মোটামুটি ভাবে আমাদের সচিবালয় সম্পর্কে চলে গেল, আমাদের মুক্তিযুদ্ধ সচিবালয় ছড়া। এরপর যদি আমরা বৈদ্যনাথ তলায় দেখি, বৈদ্যনাথ তলায় কি করা হয়েছিল বলেন তো? 17 এপ্রিল শপথ গ্রহণ করা হয়েছিল। কি করা হয়েছিল? 17 এপ্রিল বাংলাদেশের মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেছিল কোথায়? বৈদ্যনাথ তলায়। এরপরে যদি আমরা মেহেরপুরে, এটা মেহেরপুরেই বৈদ্যনাথ তলা বর্তমান, আর ঢাকা তেমন কিছু নেই, ঢাকা নিয়ে এখানে কোনো আলোচনার দরকারও নেই। সুতরাং এখান থেকে দুটা প্রশ্ন আপনাদের খুব সুন্দর করে মানে দেখলেই হয়ে যাবে। এরপর আসেন 2 নম্বর প্রশ্ন আমরা চলে যাই। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিলেন? এখন কিন্তু আমি আগে বলেছি, এর আগের পরীক্ষাগুলোতে আপনাদের মুজিবনগর না বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্নগুলো বেশি বেশি আসতো মুক্তিযুদ্ধ থেকে। এখন এটা চেঞ্জ হয়ে আসবে, এখন এটা চেঞ্জ হবে 100% আপনি শিওর থাকতে পারেন। তাহলে 2 নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিলেন? 6 জন। কতজন? মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিল 6 জন। তবে পরবর্তীতে কিন্তু এই 6 জনকে বর্ধিত করা হয়েছিল, বর্ধিত করে 11 জন করা হয়েছিল। আমরা এখন 6 জনের নাম যদি লিখি, শেখ মুজিবুর রহমান 1 নম্বরে, শেখ মুজিবুর রহমান। 6 জনের নাম অনেকে আপনারা নাও জানতে পারেন, এই জন্য আপনাদের একটু এখানে জানিয়ে দিচ্ছি। 2 নম্বর হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম হচ্ছে 2 নম্বরে। 3 নম্বরে যদি আমরা দেখি তাজউদ্দিন আহমেদ। 3 নম্বরে কে? তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের 6 জন সদস্য ছিলেন তাজউদ্দিন আহমেদ। এরপর যদি আমরা 4 নম্বরে দেখি যদি আমরা খন্দকার মুস্তাক, খন্দকার মুস্তাককে তো অনেকে ঘৃণা করেন তাই না, কিন্তু তার অবদান মুক্তিযুদ্ধে কখনোই কোনো অংশে কম ছিল না, খন্দকার মুস্তাক। এরপর হচ্ছে কামারুজ্জামান। কে? কামারুজ্জামান হচ্ছে 5 নম্বরে। এবং সর্বশেষ যদি আমরা বলি এম মনসুর। এই 6 জন হচ্ছে মুজিবনগর সরকারের তৎকালীন সময়ের কে?
6 জন সদস্য ছিলেন, 6 জন সদস্য ছিলেন। পরবর্তী সময়টাতে বর্ধিত করে 11 জন করা হয়েছিল। আবার একটু বলে দিচ্ছি, আমাদের ডাইজেস্ট প্লাস বইটা, এই ডাইজেস্ট প্লাস বইটার দাম হচ্ছে মাত্র 480 টাকা, 880 পেজের বই। কত? 880 পেজের একটা বই মাত্র 480 টাকায় আপনারা এটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো লাইব্রেরিতে আপনারা আমাদের বইটি পাবেন। সর্বোচ্চ লেভেলের বিক্রিত বই এবং সবচেয়ে কমন প্রাপ্ত একটি বই আপনারা নিতে পারেন মাত্র 480 টাকায়। 3 নম্বর প্রশ্নে চলে যাই। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে গঠিত রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ দ্বিতীয়বারের মতো কবে গঠিত হয়? এখানে কিন্তু একটু কি দেওয়া আছে, দ্বিতীয়বারের মতো গঠিত হয়। আমি একটু এখানে সিরিয়াল করে ফেলি একটু আপনাদেরকে সবার ভালোর জন্য। হ্যাঁ, তমদ্দুন মজলিস, তমদ্দুন মজলিস 1 নম্বর। 2 নম্বর হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। আবার 3 নম্বরেও রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। এবং 4 নম্বর হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি। এই যে এই জায়গায় গিয়ে আপনাদের অনেকেরই সমস্যা হয়, রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি, ঠিক আছে, কমিটি। এই জায়গায় কমিটি এবং পরিষদ দুটাই থাকে। ম্যাক্সিমাম গুলো আপনারা একটু একটু করে ভুল করেন। হ্যাঁ, ম্যাক্সিমাম গুলো আপনারা একটু একটু করে ভুল করেন। তমদ্দুন মজলিস কবে গঠিত হয় বলেন দেখি, কে বলতে পারবেন? তমদ্দুন মজলিস কবে গঠিত হয়? এটা একটা জিনিস, এটা এবং এটা, এখানে চারটা আছে, চারটা পরিষদ থেকে আপনাদের বরাবর প্রশ্ন আসে। প্রথমটা সেপ্টেম্বর মাস, তাই না? 2রা সেপ্টেম্বর বা 1 সেপ্টেম্বর যেটা আপনারা বলতে পারেন, দুইভাবে বলা হয়, 2রা সেপ্টেম্বর। এটার আহ্বায়ক কে ছিলেন? প্রথম যে সংগঠনটা ছিল এর আহ্বায়ক কে ছিলেন? এটার আহ্বায়ক হচ্ছে আবুল কাশেম। আহ্বায়ক কে? একসাথে আপনাদের কিন্তু সব কয়টা হয়ে যাচ্ছে দেখেন। এটার আহ্বায়ক ছিলেন আবুল কাশেম। 2 নম্বরে হচ্ছে 1 অক্টোবর, 1 অক্টোবর। এটার ইয়ে কে ছিলেন বলেন তো দেখি? এটার কে ছিলেন আহ্বায়ক কে ছিলেন 1 অক্টোবর? নুরুল হক ভূঁইয়া, শামসুল আলম, গোলাম মাহবুব। নুরুল হক ভূঁইয়া, এটার আহ্বায়ক ছিলেন নুরুল হক, নুরুল হক ভূঁইয়া ছিলেন এর আহ্বায়ক। তিন নম্বর যেটা হয়েছে, এই যে আপনাদের যেটা দ্বিতীয়বারের মতো বলা হচ্ছে, এটা হচ্ছে 2রা মার্চ 1948 সাল, 2রা মার্চ 1948 সাল। এটা 47, এটাও 47, এটা হচ্ছে 1948। কত সাল? 1948 সাল। এটা হচ্ছে শামসুল আলমের নেতৃত্বে। কার নেতৃত্বে? শামসুল আলমের নেতৃত্বে মূলত এটা তৈরি করা হয় 2রা মার্চ। অর্থাৎ ধীরেন্দ্রনাথ দত্ত যখন 23 ফেব্রুয়ারি, 22 ফেব্রুয়ারি তিনি গণপরিষদে গেলেন পাকিস্তানে, সেখানে গিয়ে 22 ফেব্রুয়ারি 1948 সালে তিনি পাকিস্তানে গণপরিষদে দাবি করলেন যে বাংলাকে রাষ্ট্রভাষা করা যায় কিনা, এই দাবি তিনি গণপরিষদে তুললেন। ঠিক আছে, 2রা মার্চ 1948 সাল, কত তারিখে? 2রা মার্চ 1948 সালে শামসুল আলমের নেতৃত্বে এটা করা হয়। তার আগে কিন্তু একটা ঘটনা হয়ে যায়, সেটা হচ্ছে আপনারা ধীরেন্দ্রনাথ দত্তের নাম শুনেছেন যে ভাষার জন্য, বাংলা ভাষার জন্য প্রথম যিনি তদবির করেছিলেন বা বাংলা ভাষার জন্য প্রথম যিনি দাবি তুলেছিলেন তিনি হচ্ছেন ধীরেন্দ্রনাথ দত্ত। এই ধীরেন্দ্রনাথ দত্ত 22 ফেব্রুয়ারি পাকিস্তানে গিয়েছিলেন গণপরিষদের অধিবেশনে। সেখানে গিয়ে তাদের অধিবেশন ইংরেজিতে শুরু করার কারণে তিনি একটা ভেটো দেন যে অধিবেশন ইংরেজিতে না করে আমরা তো বাংলা এবং উর্দু উভয় করতে পারি, তাই না? আমরা বাংলা এবং উর্দু উভয় কিন্তু এটা করতে পারি। সো এই ক্ষেত্রে আমরা কেন মানে ইংলিশে যাচ্ছি? এবং পাশাপাশি তিনি এটা দাবি তুলেছেন যে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা যায় কিনা। কিন্তু ধীরেন্দ্রনাথ দত্তকে সেখানে অপমান করা হয়েছিল, অপদস্থ করা হয়েছিল। সেখান থেকে তিনি চলে আসলেন বাংলাদেশে। আসার পরে তিনি মূলত এই যে বাংলাদেশের যারা তৎকালীন গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন তারা তাদেরকে বললেন যে আমরা এভাবে আর চলবে না, আমাদের একটা নতুন সংগঠন তৈরি করতে হবে। আর সেটা হচ্ছে 2রা মার্চ এই ফেব্রুয়ারিতে চলে আসলেন। 2রা মার্চ তিনি মূলত কি করলেন, একটা নতুন সংগঠন জন্য তিনি ঘোষণা করলেন। আর এই 2রা মার্চে যেটা সংগঠন করা হয়েছিল এটা দ্বিতীয়বারের মতো শামসুল আলমের নেতৃত্বে। ঠিক আছে, কার নেতৃত্বে? শামসুল আলমের নেতৃত্বে। এবং সর্বশেষ যেটা হয়েছে এটা 1952 সালের 31 জানুয়ারি। কবে? 31 জানুয়ারি 1952 সাল এটা তৈরি করা হয়েছিল। এটা হচ্ছে গোলাম মাহবুবের নেতৃত্বে। কার নেতৃত্বে? গোলাম মাহবুব, কাজী গোলাম মাহবুবের নেতৃত্বে মূলত এটা তৈরি করা হয়। এই গোলাম মাহবুবের নেতৃত্বে সর্বশেষ আমাদের ভাষাকে রক্ষা করার জন্য, আমাদের বাংলা ভাষা রক্ষা করার জন্য এই 31 জানুয়ারি 1952 সালে সর্বদলীয় রাষ্ট্রভাষা কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়ে থাকে। এই কেন্দ্রীয় কমিটি গঠনের মাধ্যমে ওই একই দিনে মূলত তারা ঘোষণা করে যে 21শে ফেব্রুয়ারি আমরা সারা বাংলাদেশে কি করব, ধর্মঘট প্লাস হরতাল প্লাস ভাষার দাবিতে আন্দোলন করব। আর এই আন্দোলনের জন্যই মূলত 21শে ফেব্রুয়ারি আমরা সবাই জানি যে আমাদের বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু আমাদের ভাষার জন্য সালাম বরকত, রফিক জব্বার থেকে শুরু করে এরকম 7 জন 21শে ফেব্রুয়ারি এবং 22 ফেব্রুয়ারি দুই দিন আমরা 7 জনকে হারিয়েছিলাম। আর তখন থেকেই আজ পর্যন্ত আমরা ভাষা দিবস হিসেবে 21শে ফেব্রুয়ারি পালন করে থাকি। এখানে আরো একটা প্রশ্ন আসে যে 48 সাল থেকে 52 সাল পর্যন্ত ভাষা দিবস কবে পালন করা হয়? 48 থেকে 52 সাল পর্যন্ত ভাষা দিবস পালন করা হয়েছিল 11ই মার্চ। কত তারিখ? 11ই মার্চ পালন করা হয়েছিল। এর পরবর্তী এটা আপনারা লিখে নেন সবাই, আশা করি সবাই উপকৃত হচ্ছেন এখান থেকে। আর যারা হচ্ছে না তারা তো বলার অপেক্ষা রাখে না যে আমার লাইভগুলো যারা মূলত এখানে দেখেন তারা ম্যাক্সিমাম গুলো এখান থেকে অবশ্যই একটা ভালো ফিডব্যাক পাবেন আশা করি, আমি মানে প্রত্যাশা করি। এরপর আসেন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত অনুষ্ঠান নয় কোনটি? বজ্রকণ্ঠ, জল্লাদের দরবার, গানের ডালি, চরমপত্র। কোনটা হবে উত্তর? বজ্রকণ্ঠ, জল্লাদের দরবার, গানের ডালি এবং চরমপত্র। মোটামুটি ভাবে আপনাদের পারার কথা। আজকের প্রশ্নগুলো একটু ঘুরিয়ে নিয়েছি, আপনাদের আগে বলেছি যে একটু উল্টাপাল্টা মানে আগের ধাঁচ থেকে একটু বের হয়ে এসেছি, কারণ এগুলো এখন পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে, এজন্য একটু প্রিপারেশনটা আপনাদের সেভাবেই নিতে হবে। দেখা যাক ম্যাক্সিমাম আপনারা পারবেন, কারণ তিনটা জিনিসে এখানে এটা হচ্ছে গানের ডালি, তাই না? একমাত্র এই গানের ডালি ছাড়া বাকি তিনটায় কিন্তু মুক্তিযুদ্ধের সময় প্রচুর পরিমাণে একেবারে জনপ্রিয় তিনটা অনুষ্ঠান ছিল আমাদের মুক্তিযুদ্ধের সময়। প্রথমত যদি আমরা বলি যে বজ্রকণ্ঠ যেটা হয়েছিল, বজ্রকণ্ঠ হচ্ছে শেখ মুজিবুর রহমানের ভাষণ, শেখ মুজিবুর রহমানের ভাষণের একাংশ, শেখ মুজিবুর রহমানের কি ভাষণের একাংশ হচ্ছে বজ্রকণ্ঠ। একাংশ এখানে কি হতো, প্রচারিত হতো সব তৎকালীন সময় মুক্তিযুদ্ধের সময়। জল্লাদের দরবারের নাম আপনারা তো সবাই শুনেছেন, তাই না? জল্লাদের দরবার মূলত তৎকালীন সময় আমরা যদি বলি একটা সবচেয়ে বড় যদি বলি জনপ্রিয় অনুষ্ঠানের মধ্যে একটি হচ্ছে জল্লাদের দরবার। সেটা হচ্ছে এটা মূলত ইয়াহিয়া খানের স্ত্রীর অভিনয় করতেন, ইয়াহিয়া খানের স্ত্রীর ভূমিকায় ছিলেন একজন, তিনি হচ্ছেন বুলবুল। কে ছিলেন? বুলবুল নামের একজন মহিলা ছিলেন, তিনি মূলত ইয়াহিয়া খানের স্ত্রীর মানে কণ্ঠ দিতেন সেখানে এই জল্লাদের দরবারে। মানে জল্লাদ হিসেবে ইয়াহিয়া খান এবং তার স্ত্রীকে সেখানে উপস্থাপন করা হতো। এই মহিলা বুলবুল নামের যে মহিলা ছিলেন তিনি এখানে, বা কণ্ঠশিল্পী বা শিল্পী বুলবুল নামের যে শিল্পী ছিলেন তিনি এখানে মূলত কণ্ঠ দিয়েছিলেন। এগুলো আপনাদের অনেকেরই অজানা, অনেকেরই অজানা আমি জানি, তারপর আপনাদের জানানোর জন্য মূলত আসা। এই জল্লাদের দরবার মূলত ইয়াহিয়া খানের স্ত্রীর ভূমিকায় ছিলেন বুলবুল নামের একজন সহশিল্পী বা একজন শিল্পী, কণ্ঠশিল্পী। তিনি মূলত এই তৎকালীন সময় ইয়াহিয়া খানকে ব্যঙ্গ করে, তার ওয়াইফকে নিয়ে ব্যঙ্গ করে এটা করেছিলেন বরাবরের মতো। এবং চরমপত্র আপনারা সবাই জানেন যে চরমপত্র এম আক্তার মুকুলের একবারে সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান, তাই না? এম আক্তার মুকুলের সবচেয়ে জনপ্রিয় ব্যঙ্গাত্মক বা রসাত্মক, হিংসাত্মক যেটাই বলেন না কেন, এরকম একটা অনুষ্ঠান হচ্ছে চরমপত্র। এটা মুক্তিযুদ্ধের সময় প্রচুর পরিমাণ আমাদের ইনফ্লুয়েন্স করেছিল, আমাদের আগ্রহ জুগিয়েছিল এই অনুষ্ঠানগুলো। সো এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু মুক্তিযুদ্ধ অনেকটা এগিয়ে গিয়েছিল। যদিও তখন আসলে টিভি ছিল না, কিছু ছিল না, একটা মাত্র মাধ্যম ছিল, সেটা হচ্ছে রেডিও, তাই না? তারপরও রেডিও সবার বাড়িতে ছিল না, রেডিও সবার বাড়িতে বা সবার কাছে ছিল না। গ্রামে বা পুরো গ্রাম, দুইটা গ্রাম একটা গ্রাম মিলে একটা করে রেডিও ছিল, তা বড়লোক মানুষদের ছিল, তাদের কাছে এসে মানুষ জড়ো হতো, এগুলো শুনতো। মুক্তিযোদ্ধারা বিভিন্ন সময় এরকম বাড়িতে ঢুকতো, ঢুকে ঢুকে রেডিও শুনে তারা আগ্রহ নিত, তারপর আবার মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তো। সো ওই সময়টা আপনি কল্পনা করেন যে কি ছিল। এখন তো আমরা ফেসবুকের যুগ, বাংলাদেশের এক প্রান্তে কি হচ্ছে অন্য প্রান্তে আমরা চলে আসি, তাই না? অন্য প্রান্তে আমরা সে তথ্যগুলো জানি, আমরা ঝাঁপিয়ে পড়ি। এই 24-এর আন্দোলন তো ফেসবুকেই সবচেয়ে বেশি হয়েছিল, তাই না? কিন্তু তখন কিন্তু ৭১-এর আন্দোলন আমাদের এই ফেসবুকে হয় নাই, সম্পূর্ণ মানুষের মনস্তাত্ত্বিক আন্দোলন বলা যায়। কারণ আপনার পাশের গ্রামে যে পাকিস্তানি এসেছিল কিনা আপনি নিজে ওটা জানতেন না, যতক্ষণ পর্যন্ত না আপনার কাছাকাছি সেটা পৌঁছে যেত। তো ওই আন্দোলন আর এই আন্দোলন অনেক ডিফারেন্স, তাই না? সো এটা তাহলে চরমপত্র, জল্লাদের দরবার, বজ্রকণ্ঠ তিনটায় তিন রকমের ভাবে প্রসারিত হতো, যেটাগুলো তো আমরা আপনাদের বলে দিলাম। এরপর আসেন 3 নম্বর সবচেয়ে সর্বশেষ প্রশ্ন আমরা যেটা যাব, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য, কিসের জন্য? বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য কতজন ছিল? মালিক মন্ত্রিসভার সদস্য কতজন ছিল? মুক্তিযুদ্ধের সময় মালিক মন্ত্রিসভা যেটা আমরা বলে থাকি, এই মালিক মন্ত্রিসভা তৎকালীন সময় তিনি ছিলেন পূর্ব পাকিস্তানের গভর্নর। পূর্ব পাকিস্তানের গভর্নর ছিলেন মালিক। এই মালিকের নেতৃত্বে একটা মন্ত্রিসভা গঠন করা হয়েছিল, সেটা হচ্ছে 10 জন ছিলেন। কতজন? 10 জন ছিল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে, মানে আমাদের যে মুক্তিযুদ্ধ চলতেছে এর বিরুদ্ধে বহির্বিশ্বকে মূলত ই করার জন্য, বহির্বিশ্বকে কুচক্রে বিভ্রান্ত করার জন্য এরকম একটা সংগঠন বা এরকম একটা মন্ত্রিসভা তৈরি হয়েছিল, যেটা 10 জন সদস্যের সমন্বয়। কতজন? 10 জন সদস্যের সমন্বয় মূলত এটা তৈরি হয়েছিল। সো এটা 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 মূলত আমাদের বিরুদ্ধে কিন্তু কাজ করেছিল। আর এই যে যিনি ছিলেন এটা মালিক মন্ত্রিসভায়, মালিক ছিলেন পূর্ব বাংলার গভর্নর। পূর্ব বাংলার কি ছিলেন? গভর্নর ছিলেন তৎকালীন সময়ে। এই মালিক মূলত পূর্ব বাংলার গভর্নর। এটা সেপ্টেম্বর মাসে তৈরি হয়েছিল। কোন মাস? সেপ্টেম্বর মাস তৈরি হয়েছিল এটা, সেপ্টেম্বর মাসে এটা তৈরি হয়েছিল এবং বাতিল হয়েছিল ডিসেম্বর মাসে। বাতিল হয়েছিল কবে? 14 ডিসেম্বর। কত তারিখে? 14 ডিসেম্বরে এটা বাতিল করা হয়েছিল সরকারকে, মন্ত্রিসভা সরকারকে। পাশাপাশি সেপ্টেম্বর মাসে এটা তৈরি করা হয়েছিল 17 সেপ্টেম্বর। কত সেপ্টেম্বর? 17 সেপ্টেম্বর এটা তৈরি হয়েছিল এবং বাতিল হয়েছিল 14 ডিসেম্বর 1971 সাল। সো এটা হচ্ছে তাহলে মালিক মন্ত্রিসভা। আজকের মতো মোটামুটি ভাবে এগুলো নিয়ে আলোচনার বিষয়বস্তু ছিল। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ডাইজেস্ট প্লাস বইটা যারা কেনেননি এখন পর্যন্ত, আপনাদের যেহেতু রিটার্নের রেজাল্ট হয়েছে, আপনি শিওর থাকতে পারেন আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে প্রিলি আপনাদের আরেকটা দিয়ে দিচ্ছে, অর্থাৎ NTRCA এর প্রিলি আর 1 থেকে 1.5 মাসের মধ্যে সার্কুলার আপনারা পেয়ে যাবেন। সো যেহেতু পেয়ে যাচ্ছেন সামনে সার্কুলার, সুতরাং আপনাকে এখন থেকে প্রিপারেশন নেওয়াটা ভালো মনে করি আমি, এবং এই প্রিপারেশন নিলে আশা করি আপনি এগিয়ে থাকবেন অনেক দূর। টাকা পয়সা খুব একটা বেশি ব্যাপার না ভাই, যদি একটা চাকরি হয় জীবনের মোড় ঘুরে যাবে। আপনি যখন প্রভাষক হবেন, আপনি যখন সহকারী শিক্ষক হবেন, তখন আপনার লাইফটাকে অন্যভাবে আপনি ভাবতে শুরু করবেন। সমাজ থেকে শুরু করে সবাই আপনার মানে আপনাকে শ্রদ্ধা করবে, সবাই আপনাকে সম্মান করবে। সো সেই দিনটার অপেক্ষায় তো সবাই আছেন, সবাই সেই দিনটার অপেক্ষা অবশ্যই থাকবেন এবং আপনাদের ভবিষ্যৎটা অবশ্যই আমরা ভালো প্রত্যাশা করি এবং আপনারা ভালোভাবে ভবিষ্যৎটা বিল্ড আপ করেন। বর্তমান দুর্নীতিমুক্ত বাংলাদেশে আপনি দুর্নীতির সম্পূর্ণভাবে ফেয়ারভাবে একটা চাকরি পান, এটা আমরা সবসময় প্রত্যাশা করি এবং biddabari আপনার জন্য এটা সবসময় করে যাবে। আশা করি সবাই সেই দিন পর্যন্ত অবশ্য অবশ্যই অপেক্ষা করবেন এবং ভালোভাবে পড়াশোনা চালিয়ে যাবেন। ভালোভাবে পড়াশোনা করলে ইনশাল্লাহ যতই মানুষ আপনার প্রতিযোগী থাকুক না কেন আপনি সাকসেস হবেন। সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।